আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য cotton luxury party wear collection নিয়ে আসছি। খুব সুরত ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে, মানে গর্জিয়াসের মধ্যে খুবসুরত সিগনেচার লন কালেকশন, খুবসুরতের শামিয়ানা ক্যাটালগ থেকে, শামিয়ানা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি কালেকশন হবে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। লন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা আছে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তো ফার্স্ট আপনাদেরকে একটু ল্যাভেন্ডার টাইপের কালার আছে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ আপনারা পাবেন। ফ্যাব্রিক হচ্ছে লন ফ্যাব্রিকের মধ্যে, ডিজাইন নাম্বারটা হচ্ছে two one zero, K S two one zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার চিকেন কারির মধ্যে আপনার গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন, সুতি পার্টি ওয়্যার কালেকশন হবে। অরিজিনাল পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। লোয়ার প্যানেলটা হচ্ছে এরকম করে আপনার পুরোটাই আপনার কাটওয়ার্কের মধ্যে কাজ করা আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা হবে, সেম কালারের মধ্যে আপনার সুতার কাজ করা হবে, ফিনিশিং ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা সম্পূর্ণ কাটওয়ার্ক চিকেন কারি ওয়ার্ক করা আছে, ফ্লাওয়ার ডিজাইনে কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা। আচ্ছা, এটা ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে এক কালারের মধ্যে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা সেম কালারের মধ্যে হবে, প্যান্টের কাপড়টাও আপনার এক কালারের মধ্যে হবে। ওড়নাগুলো হচ্ছে গর্জিয়াস ওড়না, ওড়নাগুলো হচ্ছে আপনার গর্জিয়াস ওড়নার মধ্যে হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কোটা ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। ওড়নার আঁচল পার্টটা আপনার হেভি ওয়ার্ক করা আছে অর্গানজার মধ্যে, অর্গানজার সাথে কোটা মিক্সড আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, পুরো ওড়নার মধ্যে আপনি এরকম করে কাট ওয়ার্ক পাচ্ছেন, দুই পাশে মানে চারপাশে আপনার এরকম করে কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক হচ্ছে কোটা অর্গানজা, আঁচল পার্ট যেটা আছে অর্গানজা হবে, আর আঁচল পার্টটা অর্গানজা হবে, পুরো ওড়নাটা হচ্ছে কোটা ফ্যাব্রিকের মধ্যে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পার্পল টাইপের কালার হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে টু জিরো সেভেন। অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। খুব সুরাত শামিয়ানা ক্যাটালগ থেকে লেটেস্ট লাক্সারি সিগনেচার কালেকশন হবে। তো এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে, বডি আপনার সিক্সটি সেভেন্টি পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। জেনুইন পাকিস্তানি কালেকশন হবে, কোনো রেপ্লিকা মাস্টার কপি ড্রেস আমাদের কাছে পাবেন না আপনারা। যেগুলো জেনুইন প্রোডাক্ট আছে সেগুলোই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তা আমাদের আমাদের থেকে যারা নিয়েছেন তারা জানেন। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা, লেন্থ হচ্ছে forty five plus, body free size, back side সবগুলার এক কালারের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, হাতাটা আপনার গর্জিয়াস হবে, ওড়নাটাও গর্জিয়াস হবে। হাতাটা যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করার পরও আপনারা হাতার পার্টটা কাপড় যেটা আছে বেঁচে যাবে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা হচ্ছে আপনার কোটা টাইপের, কোটা অর্গানজা বলতে পারেন। পুরো ওড়নাটা হচ্ছে সেম কালারের মধ্যে, লাক্সারি দুপাট্টা হবে, পুরোটা পার্টি ওয়্যার কালেকশন।
পুরোটা party wear collection, premium collection হবে। তো নেক্সট আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে two zero three, two zero three হচ্ছে এটা design number. Pakistani branded party wear collection, Khoobsurat signature. আচ্ছা, এটা পার্ট বাই পার্ট হবে, আমি বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার মিডিল পোর্শনটা, মিডিল পোর্শনের কাজটা হচ্ছে এরকমভাবে কাজ করা হবে। তো এটা বাকি পার্ট আছে, দুই সাইডের জন্য দুইটা এক্সট্রা প্যাচেস এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, একদমই নিখুঁত কাজ করা, লনের মধ্যে আপনার গর্জিয়াস ওয়ার্ক করা। আর এগুলো লন ফ্যাব্রিক যেটা আছে এটা আপনার গর্জিয়াস মানে প্রিমিয়াম কোয়ালিটির লনের উপরে কাজ করা হবে। এটা হচ্ছে কলি দেওয়া আছে, মানে দুই সাইডের, এখান থেকে দুইটা পার্ট হবে, মাঝখান থেকে দুইটা পার্ট হয়ে একটা ডান সাইডে একটা বাম সাইডে, মানে বডির বাম পাশে একটা ডান পাশে একটা যাবে, সেলাই হবে, এক্সট্রা প্যাচেস। আচ্ছা, এটার সাথে নিচের যে প্যানেল আছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডে প্যানেল দেওয়া আছে। এরপরে হাতার পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। Gorgeous party wear collection, cotton party wear collection. Back সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালার, পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। দুপাট্টা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, সম্পূর্ণ অর্গানজার মধ্যে এটার ওড়নাটা হবে গর্জিয়াস দুপাট্টা, কোটার মধ্যে ওড়না হবে পুরোটা দেখতে পাচ্ছেন, কোটা অর্গানজা, সরি অর্গানজার মধ্যে দুপাট্টা হবে। আর আঁচল পার্ট যেটা আছে, এই আঁচল পার্টটা হচ্ছে সম্পূর্ণ কোটা অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা, বড় ওড়না হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে two zero six, cream colour টাইপের এই ড্রেসটা হবে। চলুন এই ড্রেসটা দেখে আসি। তো সেম পিকচারের মতো আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। আবারও বলছি, কোনো কপি রেপ্লিকা হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা পিকচারে যেভাবে দেখতে পাচ্ছেন সেম ওরকম পেয়ে যাবেন। পুরোটা আপনার দেখতে পাচ্ছেন সিলভার জরির কাজ করা হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, চিকেন কারি টাইপের কাজ করা হবে, ফ্রি সাইজের মধ্যে। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা পুরোটা গর্জিয়াস ওয়ার্ক করা, long three piece collection, free সাইজের মধ্যে এই কালেকশনগুলো পাবেন। এক্সট্রা প্যানেল আছে, যেমন সামনের পার্ট এবং ব্যাক সাইডের জন্য এক্সট্রা প্যানেল এখানে দেওয়া হয়েছে। সবগুলোর সাথে নাই, যেগুলোর সাথে প্রয়োজন আছে সেগুলোর সাথে দিয়ে দেওয়া হয়েছে। আপনার ছবির মতো সেম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা ফুল স্লিভ, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে লনের মধ্যে। ওড়নাটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে। এটা ওড়নাটা হচ্ছে কোটা টাইপের ওড়না, কটন কোটা হবে, খুবই সফট। এগুলো হচ্ছে আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে, অনেকগুলো থাকে হার্ড, এগুলো কিন্তু হার্ড না, খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে হবে। আর এটা হচ্ছে আঁচল পার্টটা, এটা হচ্ছে আপনার কোটার উপরে কন্ট্রাস্ট সুতার কাজ, কন্ট্রাস্ট ওয়ার্ক করা হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে এই টাইপের ড্রেসটা হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two zero two, two zero two হচ্ছে এটা। আচ্ছা, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা বডি আপনার ফর্টি এইট নাইন পর্যন্ত ইজিলি করতে পারবেন, লেন্থ হচ্ছে ফর্টি ফোর ফাইভ পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে গর্জিয়াস ডিজাইন। এখানে মিডিল পোর্শনে যেখানে গ্যাপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে। আর পুরো ড্রেসটা হচ্ছে লনের উপরে আপনার হেভি ওয়ার্ক করা, সম্পূর্ণ আপনার কিন্তু কাপড়ের উপর ফিক্সড কাজ করা হবে, আলাদা কোনো আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা লেন্থ হচ্ছে ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে। এরপরে হাতার পার্ট প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার নিচের প্যানেল, সামনে এবং পিছনের পার্টের জন্য প্যানেল এক্সট্রা দেওয়া আছে, আপনারা চাইলে এটা দিতে পারেন অথবা হাতা সালোয়ারে ইউজ করতে পারেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্যান্ট ব্যাক সাইডটা হবে এটা, আর প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে শিফন লাক্সারি, শিফনের দুপাট্টা হবে এটার, গর্জিয়াস ওড়না হবে, পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে এটা। কালারটা হচ্ছে একটু পিঁয়াজ টাইপের কালার হবে, মিষ্টি পিঁয়াজ টাইপের কালার হবে। এটা চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা টাইপের কালার হবে। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে টু জিরো ফাইভ। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো টাকা করে হবে ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড পার্টি ওয়্যার কালেকশন, কোনো কপি ভার্সন কপি হবে না, অরিজিনাল পাকিস্তানি। তো এটার সাথে আপনার সাইড কলি আপনারা পেয়ে যাবেন, পুরোটা চিকেন কারি টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটার জন্য এক্সট্রা প্যাচেস যেটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আপনার দেখতে পাচ্ছেন এখানে সাইড কলি দেওয়া আছে, এটা হচ্ছে সাইড কলি হিসেবে ইউজ করতে হবে, ডান পাশে বাম পাশে, এখান থেকে মাঝখান থেকে দুইটা পার্ট হবে, দুই পাশে চলে যাবে। তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডের মধ্যে আপনার কাজ করা আছে। আর বডি যদি কম থাকে তাহলে ব্যাক সাইডে অনেক এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন। এরপরে আমরা প্যানেল দেখাবো, সামনের পার্ট এবং ব্যাক সাইডের প্যানেল। এটা হচ্ছে নিচের বসবে, আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে, সম্পূর্ণ চিকেন কারি টাইপের কাজ করা হবে। পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, শিফন লাক্সারি কালেকশন হবে। এটার ওড়না শিফন লাক্সারির মধ্যে, দুপাট্টা হবে, প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসটা হবে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা হবে ফিক্সড প্রাইস। নেক্সট হচ্ছে ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে two zero nine, two zero nine হচ্ছে এটা ডিজাইন নম্বর। তো এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটা সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন। এটা এটা আপনার জামার সামনে এবং পিছনের জন্য এক্সট্রা এখানে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা বডির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেম কালার সুতা দিয়ে কাজ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি খুবসুরত। এগুলো মার্কেটে কিন্তু আপনার সেম ডিজাইন হবে না, বাট এগুলো অনেকগুলো কপি মার্কেটে ভার্সন কপি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইড হাতার পার্ট দেখিয়ে দিচ্ছি। তো কপি ভার্সনগুলো আপনার বারোশো তেরোশো টাকা, যেগুলো আমাদের দেশীয় অথবা ইন্ডিয়ান ভার্সন প্রোডাক্ট যেগুলো থাকে ওগুলো পাবেন, বাট এগুলো হচ্ছে Pakistani imported product, genuine Pakistani collection. আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। এগুলো প্রাইস কিন্তু যেটা বলছি ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার আটশো টাকা করে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ব্যাক সাইড হবে এটা এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা হবে এটা খুবই গর্জিয়াস ওড়না, party wear collection, cotton party wear collection দেখাচ্ছি। এটা ওড়নাটা হচ্ছে কোটা ফ্যাব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটা গর্জিয়াস কাজ করা আছে পুরো ওড়নার মধ্যে, হেভি ওয়ার্কের মধ্যে ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার আটশো।
লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল হোয়াইট কালারের মধ্যে হবে। এটাও একটা সুন্দর ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে টু জিরো এইট। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটার জন্য সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল, এক্সট্রা আপনার কলি পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা পুরোটা সুতার কাজ হবে, গর্জিয়াস ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। তো চলুন এটা বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একটা কলি, মানে সাইডে বসবে, এটা ডান পাশে অথবা বাম পাশে বসবে। এটাও আরেকটা আছে সেম, একটা ডান পাশে একটা বাম পাশে বসবে, বডির ডান পাশে একটা বাম পাশে একটা। তো বডি সাইজটা আপনার মোটামুটি ফ্রি সাইজ করতে পারবেন, ফিফটি প্লাস করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভ করতে পারবেন, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস ওয়ার্ক করা। এক্সট্রা প্যানেল আছে দেখতে পাচ্ছেন, সামনের পার্টের জন্য প্যানেল হবে, ব্যাক সাইডের জন্য প্যানেল হবে, এখানে সবগুলো একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাত ব্যাক সাইড, সরি ব্যাক সাইডের মধ্যে আপনার কিছু কাজ করা আছে, সিম্পল ওয়ার্ক করা হবে। আর প্যান্টের মধ্যে আপনার গর্জিয়াস মানে এক কালার হবে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালারের মধ্যে গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন হবে। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডে, দেখতে পাচ্ছেন পুরোটা কাটওয়ার্ক করা। আঁচল পার্টে আপনার হেভি ওয়ার্ক করা আছে, ফ্লাওয়ার ডিজাইন করা আছে, মাল্টি মানে দুই কালার ফ্যাব্রিকের মধ্যে আপনার গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার আটশো টাকা করে। আপনারা আমার চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing. আর এখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে, অবশ্যই এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিন তলায়, লিফটের টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।